রংপুর উদ্যান ও চিড়িয়াখানা, যে প্রতিষ্ঠানকে আমরা রংপুর বিভাগের সবচেয়ে পুরাতন বিনোদন কেন্দ্র বলতে পারি। বর্তমানে যে আধুনিক বিনোদন কেন্দ্রগুলো গড়ে উঠেছে, তখন সেগুলোর একটিরও জন্ম হয়নি। রংপুর চিড়িয়াখানা শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি একটি ইনস্টিটিউশন। এই চিড়িয়াখানায় ঘুরতে এসে আনন্দ নেবার পাশাপাশি আমরা অনেক কিছুই জানতে পারি। বিশেষ করে শিশু কিশোররা তো অনেক কিছু নতুন করে আবিষ্কার করতে শেখে, অনেক নতুন প্রাণীর সাথেও পরিচিত হতে পারে। আজকের ভিডিওতে চিড়িয়াখানায় কি কি ধরনের প্রাণী রয়েছে, কোন প্রাণী মারা যাবার পর আবার সংযোজন করা হয়েছে আর কোনটি করা হয়নি, নতুন কোনো প্রাণীর সংযোজন প্রয়োজন রয়েছে কিনা সে বিষয়ে কথা বলবো। এছাড়াও প্রয়োজনীয় কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। সেই সাথে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন রাখুন, তাহলে এই চ্যানেলের কোনো ভিডিও মিস হবে না। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রংপুর চিড়িয়াখানা। এক পাশে রংপুর জেলা স্কুল, অন্য পাশে জেলা পুলিশ লাইন। এর মাঝ দিয়ে ছুটে চলা সরু রাস্তাটি আপনাকে চিড়িয়াখানার দিকে নিয়ে যাবে। বাইশ দশমিক সতেরো একর জায়গার উপরে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানার নির্মাণ কাজ শুরু হয় উনিশশো আটাশি সালের চোদ্দই আগস্ট। প্রায় এক কোটি আশি লাখ টাকা ব্যয়ে এই চিড়িয়াখানার নির্মাণ কাজ শেষ হয় উনিশশো একানব্বই সালের জুন মাসে। একই সালের চোদ্দই জুন হতে এই চিড়িয়াখানা দর্শকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। চিড়িয়াখানাটিতে বাঘ, সিংহ, জলহস্তী, ভালুক, বানর, বেবুন, হরিণ, ময়না, টিয়া, ঈগল, শকুন, সারস, বক, ঘড়িয়াল, অজগর সাপসহ তেত্রিশ প্রজাতির মোট দুইশো ষাটটি জীবজন্তু ও পাখপাখালি রয়েছে। আরও রয়েছে বিভিন্ন বনজ, ফলজ এবং ঔষধি গাছের সারি, নয়নাভিরাম লেক এবং শিশু পার্ক। এগুলো দেখার জন্য একজন ডেপুটি কিউরেটর, একজন জুনিয়র অফিসার সহ ষোলো জন কর্মকর্তা ও কর্মচারী রয়েছেন।
ভিডিওটি লম্বা হতে চলছে, একটি ভিডিওতে পুরো চিড়িয়াখানা কাভার করার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। নতুন অনেক কিছুই আপনাদের চোখে পড়বে। চিড়িয়াখানার ভিতরে ঢুকে সবগুলো খাঁচা ঘুরে ঘুরে দেখব এবং সেই আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করব। মাত্র পঁচিশ টাকার বিনিময়ে চিড়িয়াখানায় ঢুকে পড়লাম। ভিতরে ঢোকার সাথেই সুন্দর মনোরম দৃশ্য চোখে ধরা পড়ল। প্রচুর গাছগাছালিতে ভরা এই চিড়িয়াখানা আপনার শান্তির আধার হতে পারে। হাতের ডান দিক থেকে খাঁচাগুলো দেখা শুরু করলাম। প্রথম দিকের পাখির খাঁচাগুলো খুব ঘন হওয়ায় ক্যামেরা দিয়ে খুব ভালো মতো একটা দেখা যায় না, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম খাঁচাটি একটি ময়না পাখির। ময়না পাখির খাঁচার সামনে গিয়ে দর্শনার্থীদের এক্সপেকটেশন বেড়ে যায়। সবাই মনে করে ময়না পাখি তো কথা বলে, তাদের শিখিয়ে দেয়া কথাগুলো পুনরাবৃত্তি করবে সেই আশায় তারা বারবার বুলি আওড়ায়। সেই প্রচেষ্টাই কিন্তু এখানে লক্ষ্য করা যায়। এর পরের খাঁচাটি টিয়া পাখির। এর প্রকৃতি হচ্ছে লাল গলা টিয়া পাখি। এর সামনে দাঁড়াতে এক মা তার ছোট শিশুকে শেখানোর চেষ্টা করছে এটি কি প্রকৃতির পাখি। তার পরের খাঁচাতে ঘুঘু পাখির মতো একটি পাখি রয়েছে, তবে খাঁচার গায়ে পাখির নাম লেখা ছিল না বলে খুব একটা শিওর হয়ে বলা যাচ্ছে না এটি কোন ধরনের পাখি। পরবর্তী দুটি খাঁচাতে কোনো পাখি নেই। এগুলো হয়তো অন্য কোনো কাজে ব্যবহারের জন্য রাখা হয়েছে অথবা নতুন পাখি আনার অপেক্ষায় রয়েছে। সামনের খাঁচার দিকে এগোতেই বেশ কিছুটা ভিড় দেখতে পেলাম। এর অর্থ হচ্ছে সামনের খাঁচার প্রাণীটি বেশ ইন্টারেস্টিং। আমার অনুমান একেবারেই সঠিক। বানরের মতো ইন্টারেস্টিং প্রাণী আর কি হতে পারে? বানরামিতে বানরের কোনো জুড়ি নেই, তাই সবাই খুব আগ্রহ নিয়ে বানরের বানরামি দেখছে। আমিও কিছুক্ষণ বানরামি দেখতে থাকলাম। বেশ কয়েক প্রকারের বানরের বানরামি উপভোগ শেষে পরবর্তী খাঁচার উদ্দেশ্যে পা বাড়ালাম। সামনের দিকে এগোতেই উট পাখি সদৃশ পাখি দেখতে পেলাম। প্রথমে তো মনে করলাম এটি উট পাখি, তবে নাম ফলকের উপরে চোখ পড়তেই আমি শিওর হয়ে গেলাম এটি ইমু পাখি। ইমু পাখি অনেকটা দেখতে উট পাখির মতোই, তবে তফাৎ হচ্ছে ইমু পাখি সাইজে কিছুটা ছোট। এটি বেশ সাহসী প্রাণী বলে আমার কাছে মনে হয়েছে। মানুষজন তার দিকে হাত বাড়ালে একটুও তাদের মধ্যে ভীতি দেখা যায় না। এর পাশেই অনেকটা ময়ূর সদৃশ পাখি রয়েছে, যার নাম ক্যাসোয়ারি।
এর ঠিক অপোজিটে হরিণের খাঁচা। হরিণ খুবই মায়াবী একটি প্রাণী। প্রচলন আছে হরিণ তার নিজের পেটের ভিতরে শব্দ শুনতে পেলেও জোরে দৌড় দেয়। এর পিছনে হরিণের যথেষ্ট যুক্তিও রয়েছে। বনের সবচেয়ে নিরীহ প্রাণী হচ্ছে হরিণ। সব ধরনের মাংসাশী প্রাণী এদের শিকার করে, তাই খুব সতর্ক থাকতে হয় তাদের। ছোট্ট থেকে ছোট্ট একটি শব্দ হরিণের কানে এলে সর্বপ্রথম এরা দৌড়ে সেই স্থান ত্যাগ করে নিজেকে নিরাপদ করে। এই হরিণগুলোর প্রজাতির নাম চিত্রা হরিণ। পরের খাঁচাতেও হরিণ রয়েছে, তবে এগুলো ভিন্ন প্রজাতির হরিণ। নামফলক না থাকায় হরিণের প্রজাতি সম্পর্কে নিশ্চিত হতে পারলাম না। তাছাড়াও এই মুহূর্তে হরিণগুলো বেশ দূরে অবস্থান করছে, যার কারণে অনুমান করা সম্ভব হচ্ছে না। চিড়িয়াখানায় ভ্রমণের একটি খুব ভালো দিক রয়েছে। এখানে পর্যাপ্ত ছায়া এবং বসার ব্যবস্থা রয়েছে। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসলে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হবেন তখন যে কোনো জায়গায় বসে জিরিয়ে নিতে পারবেন। অনেকে আবার বাসা থেকে খাবারও নিয়ে আসে, তারাও কিন্তু যে কোনো জায়গায় বসে খুব স্বাচ্ছন্দ্যে খেয়ে নিতে পারেন। বসার জন্য কিছু দূর পরপর বিভিন্ন ধরনের চেয়ার এবং বেঞ্চ বানিয়ে রেখেছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। হাঁটতে হাঁটতে চোখে পড়ল গাধার খাঁচা। আপনাদের মনে হতেই পারে গাধা আবার দেখার কি আছে। গাধাও সচরাচর দেখা যায় না, তাই এটি দেখতেও মানুষের আগ্রহ রয়েছে। গাধা যে একটি বোকা প্রাণী তা শিশু কিশোরদের দেখিয়ে ধারণা দেবার জন্য রাখা হয়েছে। গাধা সম্পর্কে একটি সুন্দর তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। গাধা অদ্ভুত চিৎকার করে, এই বিষয়টি হয়তো অনেকেই খেয়াল করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে গাধা তখনই ডাকে যখন সে শয়তানকে দেখতে পায়। তাই বলা যায় গাধার চিৎকার একটি অমঙ্গলজনক শব্দ। এরপর আমরা বাঘের খাঁচার দিকে যাব। সামনের ওই খাঁচাটি বাঘের খাঁচা, ইংরেজিতে যাকে বলে টাইগার্স ডেন। গত দুই হাজার বাইশ সালের শেষের দিকে এই খাঁচায় যে বাঘটি ছিল তা মারা যাবার পরে বেশ কিছু সময় খাঁচাটি বাঘশূন্য অবস্থায় ছিল। দুই হাজার তেইশ সালে চট্টগ্রাম চিড়িয়াখানা থেকে একজোড়া বাঘ নিয়ে আসা হয় এই চিড়িয়াখানায়। চিড়িয়াখানা কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, বয়সের তারতম্যের কারণে এদের পরিবারে নতুন কোনো অতিথি আসছে না। আমরা ভ্রমণের সময় তারা বেশ শান্ত ছিল।
পাশের খাঁচায় ইন্ডিয়ান প্রজাতির দুটি সিংহ ছিল। তারাও বেশ দুর্বল বলে মনে হয়েছে। সিংহের খাঁচার পাশেই দুটি ঘোড়া ঘুরে বেড়াচ্ছিল। তাদেরকে স্বাধীনভাবে দেখতে আমার খুবই ভালো লেগেছে, কারণ চিড়িয়াখানার সব প্রাণী বন্দী অবস্থায় জীবনযাপন করে। সেক্ষেত্রে এই দুটি ঘোড়া যখন ঘুরে ঘুরে ঘাস খাচ্ছিল, সেটা অনেকটা উপভোগ্য বিষয় বলে আমার মনে হয়েছে। অনেকে আবার এই ঘোড়ার পাশে ছবিও তুলছে। ছোট বাচ্চারা চিড়িয়াখানায় আসলে কিন্তু খুবই আনন্দ পায়। তাই আমাদের উচিত সন্তানদের মাঝে মধ্যে চিড়িয়াখানা সহ এমন কিছু জায়গায় ভ্রমণে নিয়ে যাওয়া, যাতে তারা কিছু শিখতে পারে, নতুন কিছু দেখতে পারে। এবার আমার গন্তব্য বার্ডস ওয়ার্ল্ডে। একটি বড় খাঁচার মধ্যে চিল, শকুন, বাজপাখি, বক রয়েছে। সবচেয়ে বড় কথা, এদেরকে কিন্তু এখান থেকে বেশ প্রাণবন্ত লাগছে, কারণ তারা ছোটাছুটি করছে। আপনার ছোট ছেলে মেয়েকে নিয়ে গেলে এখান থেকে অন্যত্র যেতেই চাইবে না। সামনের দিকে কিছু দূর গেলে একটি ব্রিজ দেখতে পাবেন। পড়ন্ত বিকেলে এই ব্রিজের উপর দাঁড়িয়ে কিছুটা সময় ক্ষেপণ করতে পারলে আশা করি আপনার ভালো লাগবে। আমার কাছে কিন্তু এমনটাই মনে হয়েছে। ব্রিজ থেকে সামনের দিকের লেকের দৃশ্য অসম্ভব সুন্দর লাগে। বিশেষ করে বর্ষাকালে এই লেকের পানি আপনার মনকে আন্দোলিত করবে, এতে কোনো সন্দেহ নেই। লেকের একপাশে রয়েছে বসার জন্য সারি সারি বেঞ্চ। প্রিয়জনকে নিয়ে যাওয়া সেরা মুহূর্ত হতে পারে এই স্থানে বসে থাকা। এই সাইড দিয়ে সামনের দিকে যাবার পূর্বে আমি কিছুটা পিছনের দিকে যেতে চাই। পিছনের দিকের দুটি খাঁচায় রয়েছে অজগর সাপ এবং খরগোশ। এই প্রাণী দুটিকে দেখে আমি লেকের পাড় দিয়ে সামনের দিকে এগোতে থাকলাম। চোখের সামনে পড়ল ঘড়িয়ালের একটি খাঁচা। সবাই খুব আগ্রহ নিয়ে দেখছে, আমিও তাদের সাথে যোগ দিলাম। আগ্রহ নিয়েই তো দেখার কথা, ঘড়িয়াল তো সচরাচর সব জায়গায় দেখা যায় না। ঘড়িয়াল দেখে খুব দ্রুত স্থান ত্যাগ করলাম। এবার আমি চিড়িয়াখানার সর্বশেষ প্রাণীটি আপনাদের দেখাতে যাচ্ছি। এটিকে এই চিড়িয়াখানার অন্যতম আকর্ষণও বলা যেতে পারে। একটি খাঁচায় দুটি জলহস্তী রয়েছে। জলহস্তী দুটিকে বছর দুয়েক আগে এই চিড়িয়াখানায় নিয়ে আসা হয়েছে। বছরখানেক হলো এরা একটি বাচ্চাও দিয়েছে। মেল এবং ফিমেল জলহস্তী দুটি পানি থেকে যেন মাথা তুলছেই না। অনেকক্ষণ পরপর শ্বাস নেবার জন্য কিছু সময়ের জন্য মাথা বের করছে।
চিড়িয়াখানা দেখার পাট কিন্তু আমরা চুকিয়ে ফেলেছি। এখন আমরা চিড়িয়াখানার ভিতরেই গড়ে তোলা একটি শিশু পার্ক আপনাদের দেখাবো এবং এর মাধ্যমেই চিড়িয়াখানা দেখার পর্ব আমরা শেষ করব। আমি এক নজরেই আপনাদেরকে এই শিশু পার্কটি দেখাচ্ছি। এবার বের হয়ে যাবার পালা। তাই ঠিক যে দিক দিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করেছি সেই দিকে ছুটে চললাম। প্রবেশপথ এবং বাহির হবার পথ একই স্থানে এবং পাশাপাশি। একটি ভিডিও তৈরি করা খুবই কষ্টসাধ্য বিষয়। আপনাদের সাপোর্ট পেলে এই কষ্ট অনেকটাই লাঘব হয়ে যায়। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে পাশে থাকা বেল বাটনেও ক্লিক করুন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন চলে যাবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।